ইলিশ মাছ দিয়ে গাঠি কচুর তরকারি যদি এভাবে রান্না করা হয়, আঙুল চেটে পুটে সবাই খেয়ে উঠে যাবে এবং আপনার প্রশংসাও করবে যে এতটাই মজাদার হয়েছে গাঠি কচুর তরকারি। নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। মূল রেসিপিতে চলে আসলাম। প্রথমে গাটি আর হচ্ছে ইলিশ মাছ নিয়েছি। দুই প্রকারের জিনিস আমি কেটে নিয়েছি। মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। তারপরে এখানে দিয়েছি হলুদ আর লবণ। হলুদ লবণ আমি মাছের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিব। এখানে আমার যে কয় পিস মাছ লাগবে সেই কয় পিস মাছ আমি নিয়েছি। আর ওদিকে গাটিগুলো কেটে আমি পরিষ্কার করে নিয়েছি। এখন এই যে হলুদ মাখানো হয়ে গেছে, চলে যাব চুলায় রান্না করার জন্য। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম তেল। তেলটা গরম করে নিব প্রথমে। তেলটা গরম হয়ে গেছে, এখনে লবণ হলুদ মাখানো মাছগুলো এক এক করে আমি তেলের মধ্যে দিয়ে দিব ভাজি করার জন্য। মাছগুলো আমার দেয়া হয়ে গেছে। এবার আমি 2 থেকে 3 মিনিট জাল করে নিব। 3 মিনিট পরে আমি মাছগুলো উল্টিয়ে দিচ্ছি। আর ইলিশ মাছগুলো যত কম ভাজি হবে খেতে ততই ভালো লাগে। বেশি ভাজি করলে আবার স্বাদটাও পাওয়া যায় না, ঘ্রাণও পাওয়া যায় না। মাছগুলো উল্টিয়ে দেওয়ার পরে আবারও 2 মিনিট পরে আমি মাছগুলো নামিয়ে নিচ্ছি। এক এক করে সবগুলো মাছ আমি নামিয়ে নিব। মাছগুলো নামানোর পরে এখন মাছের মাথাটাও আমি নামিয়ে নিচ্ছি। এই তেলের মধ্যে কেটে ধুয়ে রাখা দিয়ে দিলাম গাটিগুলো। গাটিগুলো দিয়ে এবার এখানে আমি সামান্য পরিমাণে একটু হলুদ দিব। হলুদ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। হলুদ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এটা কষিয়ে নিব একটা ঢাকনা দিয়ে ঢেকে 3 থেকে 4 মিনিট। আমি 4 মিনিট পরে ফিরে আসলাম। গাটিগুলো খুব সুন্দরভাবে ভাজি হয়ে গেছে, দেখেন কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এ পর্যায়ে আমি গাটিগুলো নামিয়ে নিব তেল থেকে। গাটিগুলো নামানো হয়ে গেছে। এই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে ফোড়নে জিরা আর একটা শুকনা মরিচ দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম 1.5 চামচের মতো মশলা বাটা। এখানে জিরা, আদা, রসুন, পেঁয়াজ আমি সামান্য পরিমাণে একসঙ্গে বেটে নিয়েছি। তারপরে দেওয়ার পরে হচ্ছে আমি মশলাটা কষিয়ে নিয়েছি। এখন একটু জল দিয়ে হলুদ গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে মশলাটা কষিয়ে নিব। এখানে যত কম মশলা দেয়া যাবে ততই কিন্তু ইলিশের ঘ্রাণটা পাবেন। মশলাটা কষানো হয়ে গেছে, উপর দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে আমি ভাজি করা গাটিগুলো মশলার মধ্যে দিয়ে স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। লবণ দিয়ে এখনে আমি আবারও কিছুক্ষণ কষিয়ে নিব মশলার সাথে। আর এখানে মাছের মাথাটা আমি দিয়েছি।
মাছের মাথাটা দেওয়ার পরে এবার আমি দিয়ে দিব এখানে জল। জলটা দিয়ে এবার আমি ঝোলটা ফুটিয়ে নিব গ্যাসের ফ্লেম হাই হিটে রেখে। যখনই জলটা ফুটে উঠেছে তখন আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে ঝোলটা শুকিয়ে নিব। আর এই গাঠিগুলো সেদ্ধ হতে বেশি সময় লাগবে না, যেহেতু আমি আগে থেকে ভাজি করে নিয়েছি। এই তো গাঠির তরকারিটা কিন্তু হয়ে গেছে, দেখেন একেবারে মাখো মাখো হয়ে গেছে। এ পর্যায়ে আমি গ্যাসটা বন্ধ করে নামিয়ে নিব। নামানোর পরে আরও ঘন হয়ে যাবে। এই তো রেডি হয়ে গেল খুবই মজাদার একটা তরকারি। আপনারা বাসায় এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন। আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করলাম।